আমারটা 30 ml ভাই, বেশি না। ফেলে দিচ্ছে দেখ, জানে না।
ওটা পরে।
এই yo guys, what is up, welcome back to another vlog. Souvik this side. আর আজকে একটা ভীষণ ভীষণ স্পেশাল ডে, কারণ এই ছেলেটার Happy birthday.
ওর বার্থডে, বার্থডে।
Happy birthday ভাই, হ্যাপি বার্থডে।
হলো না।
50 রুপে কাট ওভার অ্যাক্টিং কা।
হ্যাঁ ভাই, তোর জন্য একটা গিফট আছে।
তো ওর জন্য আমরা একটা খুব সুন্দর দেখে একটা কেক বানিয়েছি। তো চলো একদম
এই তো।
এটা গিফটটা তোর জন্য।
এটা ভাই কেক।
আবার thank you বলে, এটা তোকে দিচ্ছি না। তুই শুধু কাটবি, সরি, বাকি খাওয়ার দায়িত্বটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এটা শুধু চাকুটা ছুঁয়ে দেবে, ঠিক আছে?
কাটার জন্য।
তারপরে আমাদের দায়িত্ব। তো চলো
চলো আসো, আমরা ওপেন বক্স করি।
আর ভাই, যার বার্থডে তাকে দেখ।
হেভি হয়েছে তো। Pharma boy.
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। I am so happy for this treat.
Treat তো তুই দিবি বে।
আমি খাওয়া যাবে।
এই এই, ওটা লেখা তো গাইস, কার বার্থডে কে কেটে নিচ্ছে?
সরি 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 সরি।
অস্ত্র তুলে দাও।
এই সে ঝুনঝুনি আছে না?
এই ভালো কথা, মোমবাতি কই? এ গাইস, আমাদের একটা ব্লান্ডার হয়ে গেছে, আমরা কেউ মোমবাতি আনিনি। তো এই দেখো নতুন সংস্করণ মোমবাতির।
ফু দিয়ে মোবাইলে ফ্ল্যাশ নিবানো হবে।
Happy birthday to you, happy birthday Saugata.
Happy birthday Pharma boy.
এটা একটা magic. Happy birthday Pharma boy. এই যে ডিয়ার ফার্মা বয়।
ও কেক কাটার আগে একটা রিকোয়েস্ট, প্লিজ দয়া করে গালে কেউ বেশি কেক মাখাবে না।
হ্যাঁ, গালে মাখাবে না, অন্য জায়গায় মাখাবে।
অন্য জায়গায় মাখানো হবে।
Happy birthday to Saugata.
Happy birthday to you.
তেরা ঘাটা ঘাটার ঘা টা হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে কি করছিস ভাই তোরা? আস্তে আস্তে। ও
ঘাটা এনে ভাই।
এই এর ইয়ে
Happy birthday to you. আরে সবটাই খা, ডাইটে আছিস নাকি? কেকটা খুব সুন্দর বানিয়েছে কেকটা, একদম হোমমেড বানানো।
আমার বন্ধুর জন্মদিন আয় না রে ভাই। এরকম করছিস কেন?
এই হোমমেড কি বলে, হ্যান্ডমেড?
হ্যাঁ, হোমমেড। হোমমেড।
আচ্ছা হ্যাঁ, হোমমেড। তো কেকটা হোমমেড বানানো। কেকটা বানিয়েছে হচ্ছে তিথি সাহা। তো shout out to Tithi Saha.
তো আমার ফার্স্ট বানা হচ্ছে করা ভিডিও, মানে কেক মেকিংয়ের সময়। তো একা একা একটু প্রবলেম হচ্ছিল, তো যতটা পেরেছি করার চেষ্টা করেছি। তো সবাই জানিও যে কেমন হয়েছে। কেকটা খুবই সিম্পল ছিল, তার যেটা রিকোয়ারমেন্ট ছিল তো সেরকম আমি করে দিয়েছি। তো আর একটা জিনিস কেকের প্রবলেম হয়েছিল, আমি ভিডিও এখন ভয়েস ওভার দিতে গিয়ে দেখছি। তো হচ্ছে কেকের ফাইনাল রেজাল্ট। তো সবাই ভুলটা কিন্তু দেখি কারা কারা বলতে পারো।
সো ইয়া, যদি তুমি রানাঘাট, নারতলা, কামালপুর কিংবা এর আশেপাশে কোথাও থেকে দেখে থাকো, তো you can check it out. It is not a paid video at all. I just love the way her making, so I'm sharing to my audience. R yeah, that's it. Link in the description, go and check it out.
Shout out to Tithi Saha এত সুন্দর কেকটা বানানোর জন্য।
ফ্ল্যাশটা জ্বালিয়ে
পেটকে খেতে ভালো
কেমন হয়েছে?
ডিলিশিয়াস, অনবদ্য।
লাগবে, এই সবে বানানো।
আহা, এই যে বার্থডে বয়।
আমার মুখের কথা Happy birthday.
এই ভাই ভালো আছিস তো?
ওকে নে ভিডিওতে।
এই যে আমাদের দুজন ভাই চলে এসেছে আরো। ইকোনমিক্যাল বয়, দেখো কিছু নষ্ট করছে না, সবকিছু গুটিয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে।
এইগুলোই তো ফার্মাদের স্বভাব।
ফার্মা বয়
ওষুধের প্যাকেটটাও ফেলবে না বল। চিয়ার্স।
দারুণ।
Thank you so much.
কি হোমমেড বেকারি নাকি?
Thank you so much.
Thank you Tithi Saha এই কেকটাকে বানানোর জন্য।
নামটা খুব স্পেশাল, সেই জন্য আমি নিলাম। তুই নিচ্ছিস কেন বে?
হ্যাঁ, এখন কেক খাওয়া খেয়ে চলছে। Thank you so much এই Souvik ঘোষ যে এই কেকটা নিয়ে এসেছে, অসাধারণ কেক বানিয়েছে। আমরা দাঁড়িয়ে আছি এখন সেই
এটা কোন জায়গাটা?
হ্যাঁ কারসেটের একদম পাশে।
থেকে ওই কেকটা ভালো বুঝলি।
হয়ে গেছে, হয়ে গেছে, আর লাগবে না,
মে তেরা ঘাটা তেরা কুছ नहीं जाता।
বাস বাস।
যা।
ওপাশে লাইটটা দেখতে পাচ্ছ, ওই যে দূরে লাইটটা, এই দেখো খুব সুন্দর চকচক করছে লাইট।
আমার মুখে কেন লাগালি?
আর এরপরে আরও একটা দারুণ ইম্পর্টেন্ট অকেশন ছিল, আর আমরা সেখানেই যাই। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। জয় জগন্নাথ।
চলে এসেছি স্বাস্থ্যবনের মাঠের মেলায়, প্রত্যেক বছরের না এবছরও এই রথের মেলা আয়োজন করা হয়েছে।
রথের মেলাতে।
আর আপনারা ভিড় দেখতেই পাচ্ছেন।
এই যে এখানে সব ভক্তরা লাইন দিয়েছে প্রসাদের জন্য। এই যে লম্বা লাইন ঘুরতে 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 যাবে। আর এখানে রয়েছে ভগবানের রথ, ভেতরে রাখা হয়েছে মূর্তি। তো আমরা এখন মূর্তির কাছে যাচ্ছি।
আজ ছিল রথযাত্রার তৃতীয় দিন, আর এখানে আমাদের সবার প্রিয় ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে গজ বেশে সাজানো হয়েছে। উফ, দেখতে একেবারেই মানে চমৎকার লাগছিল। আর এরপরেও আমাদের এখানে প্রত্যেক দিন নতুন নতুন সাজে, 7 দিন 7 রকম সাজে সাজানো হয়। তো আমি চেষ্টা করব সেই সকল ছবিগুলো দেওয়ার। আর এখানে দেখছো ভক্তরা কিভাবে কীর্তন গান করে উদযাপন করছে, সময়টাকে কি সুন্দরভাবে মাতিয়ে তুলছে।
তো গাইস, জয় জগন্নাথ। জগন্নাথের ক্রেজ দেখতে পারলে কত ভিড়। এটা কি প্রসাদের লাইন? প্রসাদের জন্য লাইনটা দেখো। তো আর একটা যেটা স্পেশাল অকেশন ছিল সেটা এটাই, আজ রথযাত্রা।
ওই যে প্রসাদের গাড়ি চলে এসেছে।
तो अभी हम फिलहाल जगन्नाथ भगवान से विदा लेते हैं, क्योंकि अभी है पार्टी टाइम और पार्टी देगा ये बर्थडे स्पेशल ट्रीट।
और हमारे एक दोस्त बहुत देर से इंतजार कर रहे हैं हमारे लिए, वो गुस्सा हो रहा है लड़कियों की तरह।
हाँ, तो भाई साहब अभी जगन्नाथ से विदा लेते हैं हम। चलिए tata bye bye lord. Birthday boy treat at Biryani Plaza.
কি অর্ডার করবি আগে বল।
The amazing thing is আমরা বার্থডে বয়কে দিয়ে সার্ভ করাচ্ছি। ইয়ে দারুণ একটা জিনিস পেয়েছে, বাসি বাসি, ওয়াও। সো বার্থডে বয় বলো, how was the treat? মানে ও খাওয়াচ্ছে, ওকে জিজ্ঞাসা করছে how was the treat. So ভাই কত খরচা করালাম?
বেশি না।
সবাই আমাদের জন্য এত কিছু করি, সবাই, এটা আমার কর্তব্য।
সো গাইস খাওয়া দাওয়া সেরা হয়েছে। Thank you so much Saugata ভাই, এত উত্তরবঙ্গ থেকে এখানে এসে আমাদের ট্রিট দেওয়ার জন্য। Welcome.
অনেকদিন ধরে বলছে খাওয়াস না খাওয়াস না, কিপটে হয়ে গেছে।
সো গাইস একটা জিনিস দেখবে, দেখো ছাতা, এই দেখো গাইস, দেখো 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 দেখো।
লোকজন দেখি, লোকজন লোকজন।
তো গাইস এখন এগ্রিমেন্ট হচ্ছে, ঠিক আছে, কে চাকরি পেলে কত খাওয়াবে।
আমি বলছি
সৌগত চাকরি পেয়ে 2000 খাওয়ালো, সৌগত চাকরি পেয়ে 2000, আর আমি কত?
সৌগত চাকরি পেয়েছে, 1500 টাকা খাইয়েছে, 2000। তুই কত?
আমি 10,000।
এই সৌগত 10,000,
আরে 5000, 5000 না, 10,000 বেশি হয়ে যাবে গাইস, 5000, 5000।
10,000, 10,000।
স্বপ্নেন্দু
এদিকে ক্যামেরাটা কর।
আমি 5000
এই বাড়বে তো,
না,
স্বপ্নেন্দু
ইনক্রিমেন্ট হবে তো,
আচ্ছা 5001 টাকা,
10,000, 10,000, আর আমি 20,000।
ঠিক আছে 20,000, ঠিক আছে।
এই যে 20,000
জোরে 20,000।
মনে থাকে যেন, সাক্ষী থাকলো সবাই। চাকরি পাওয়ার পরে বলবে কে তোরা, ভাই সময় নেই জানিস না, খুব চাপ কাজের।
যাবে।
এরকম যদি হয় এই ভিডিওটা নিয়ে মুখে মারবো।
তো নর্মাল কনস্টেবল, ও অত কিছু করেনি,
So buddy, happy birthday, thank you, thank you so much for the wonderful treat.
Yes, welcome welcome welcome.
আর সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, জয় জগন্নাথ।
Joy Jagannath.
ব্লগটা ভালো লেগে থাকলে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
জগন্নাথই ব্লগ করছে।
আর এখানে দেখো ট্রেন ঢুকছে, ইয়ে।
ও ঝিক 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 ঝিক।
আজকে আমাদের ব্লগ শেষ হয়ে যাচ্ছে,
আমরা কাটতে যেতে যেতে আমরা ভিডিওটা বন্ধ করব।
বার্থডে ট্রিট পার্টি শেষ। সৌগত খাওয়ালো, অনেক বড় বিল করেছে আজকে, অনেক কিছু খাইয়েছে।
Thank you ভাই, thank you, আবার thank you.
Okay okay, most welcome, most welcome,
মাটনের পিসগুলো খুব বড় বড়
আর
welcome.
ছিল।
যদিও ও আমার বার্থডে ছিল না, তাই ও মিস করেছে। ভাই আসছে বছর আবার হবে,
No problem, no problem.
না না না, এইবারে আলাদা করে খাওয়াতে হবে একদিন, খেতে হবে।
এবার সৈকত খাওয়াবে, সৈকত।
তোরা বাদ কিন্তু। সো গাইস ছোট ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
তারপর তোর বল।
আর দেখা হচ্ছে নতুন ব্লগে। Till then bye, take care, bye.
Yes, bye bye.